আয়াতে আল্লাহ তাআলা দুটি আদেশ করেছেন।
আয়াতে আল্লাহ তাআলা দুটি আদেশ করেছেন।
এক নম্বর প্রথম আদেশ হলো আল্লাহ আদেশ করেন ইবাদত হবে আল্লাহর, আর কারো নয়।
এক নম্বর আদেশ হলো আল্লাহ আদেশ করেন ইবাদত হবে আল্লাহর, আর কারো নয়।
ইবাদত কার হবে?
ইবাদত কার হবে?
আল্লাহর।
আল্লাহ।
দুই নম্বরে আল্লাহ আদেশ করেন তোমরা তোমাদের পিতা মাতাকে সন্তুষ্ট করো, কারণ এই পৃথিবীর মধ্যে আমাদের জন্য সবচেয়ে বেশি কষ্ট করেছেন আমাদের মা বাবা, ঠিক কিনা জোরে বলেন?
দুই নম্বরে আল্লাহ আদেশ করেন তোমরা তোমাদের পিতা মাতাকে সন্তুষ্ট করো, কারণ এই পৃথিবীর মধ্যে আমাদের জন্য সবচেয়ে বেশি কষ্ট করেছেন আমাদের মা বাবা, ঠিক কিনা জোরে বলেন?
কারণ মা বাবা না খাইয়ে না পড়িয়া নিজে ভালো কিছু পড়ে নাই, ভালো খাবার খায় নাই, আমাদেরকে পড়াইছে, আমাদেরকে খাওয়াইছে।
কারণ মা বাবা না খাইয়ে না পড়িয়া নিজে ভালো কিছু পড়ে নাই, ভালো খাবার খায় নাই, আমাদেরকে পড়াইছে, আমাদেরকে খাওয়াইছে।
এই জন্যে আল্লাহ তাআলা বলেন আমার ইবাদত করার পরে তোমরা তোমাদের মা বাবারে খুশি করবা, যদি এই কাজ করতে পারো তাহলে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানাবো।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমার ইবাদত করার পরে তোমরা তোমাদের মা বাবারে খুশি করবা, যদি এই কাজ করতে পারো তাহলে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানাবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয় যা কোনোদিন বিফলে যায় না, যার মধ্যে কোনো সন্দেহ নাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না, তিন ব্যক্তি আল্লাহর দরবারে কবুল হয় যা কোনোদিন বিফলে যায় না, যার মধ্যে কোনো সন্দেহ নাই।
এর মধ্যে একটা দোয়া হলো দাওয়াতুল ওয়ালিদি, মা বাবার দোয়া।
এর মধ্যে একটা দোয়া হলো দাওয়াতুল ওয়ালিদ, মা বাবার দোয়া।
মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করে অথবা বদদোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে কবুল করে নেয়।
মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করে অথবা বদদোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে কবুল করে নেয়।
দুই নম্বর দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া।
দুই নম্বর দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া।
তিন নম্বর দাওয়াতুল মাজলুমি, মাজলুমের দোয়া।
তিন নম্বর দাওয়াতুল মাজলুমি, মাজলুমের দোয়া।
এই তিন ব্যক্তি যখন আল্লাহর দরবারে দোয়া করে, করতে দেরি হয়, আল্লাহ কবুল করতে দেরি করে না।
এই তিন ব্যক্তি যখন আল্লাহর দরবারে দোয়া করে করতে দেরি হয়, আল্লাহ কবুল করতে দেরি করে না।
এর মধ্যে এক নম্বর হলো মা বাবা।
এর মধ্যে এক নম্বর হলো মা বাবা।
মায়ের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহান।
মায়ের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহান।
তোমার মা তোমার জন্য তিনটা কষ্ট করেছে, এই কষ্ট দুনিয়ার কেউ তোমার মা ছাড়া করে নাই।
তোমার মা তোমার জন্য তিনটা কষ্ট করেছে, এই কষ্ট দুনিয়ার কেউ তোমার মা ছাড়া করে নাই।
এক নাম্বার কষ্ট তোমার গর্ভে ধারণ করেছে।
এক নাম্বার কষ্ট তোমার গর্ভে ধারণ করেছে।
মা যখন তোমার গর্ভে ধারণ করেছে, দশটি মাস মা ঠিক মতো ঘুমাইতে পারে নাই, ঠিক মতো খাইতে পারে নাই, ঠিক মতো মা বাথরুমের মধ্যে যাইতে পারে নাই।
মা যখন তোমার গর্ভে ধারণ করেছে, দশটি মাস মা ঠিক মতো ঘুমাইতে পারে নাই, ঠিক মতো খাইতে পারে নাই, ঠিক মতো মা বাথরুমের মধ্যে যাইতে পারে নাই।
এক নাম্বার কষ্ট, মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে।
এক নাম্বার কষ্ট, মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে।
দুই নম্বর কষ্ট, তোমার মা তোমাকে প্রসব বেদনা সহ্য করে জন্ম দিয়েছে।
দুই নাম্বার কষ্ট, তোমার মা তোমাকে প্রসব বেদনা সহ্য করে জন্ম দিয়েছে।
তিন নম্বর কষ্ট, ফিসালুহু ফি আমাইন, দুই বছর তোমার মা দুধ পান করাইছে।
তিন নাম্বার কষ্ট, ফিসালুহু ফি আমাইন, দুই বছর তোমার মা দুধ পান করাইছে।
এই যে তিনটা কষ্ট তোমার মা করেছে, এই কষ্টগুলো তোমার মা ছাড়া দুনিয়ার মধ্যে আর কেউ করে নাই, ঠিক কি না?
এই যে তিনটা কষ্ট তোমার মা করেছে, এই কষ্টগুলো তোমার মা ছাড়া দুনিয়ার মধ্যে আর কেউ করে নাই, ঠিক কি না?
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
একবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করলেন।
একবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে এমন একটা দৃশ্য আমি দেখলাম যা জিন্দেগিতে আমি আর দেখি নাই। আল্লাহর হাবিব বললেন, আয়েশা কি দেখেছ? বলে, পয়গম্বর, আমাদের ঘরে তেমন কোনো খাবার ছিল না। ও রহমাতুল্লিল আলামিন, আমাদের ঘরের মধ্যে মাত্র চারটা খেজুর ছিল। আমি রোজা রেখেছি, দুইটা খেজুর ইফতার করবার জন্য নিয়ে আমি বসেছি, আর দুইটা খেজুর আমি আপনার জন্য রেখে দিয়েছি। হঠাৎ করে ইফতার করবার জন্য দুইটা খেজুর নিয়ে বসলাম। হঠাৎ করে দরজার সামনে একটা মহিলা এসে বলে, আল্লাহর বান্দা বান্দিরা, তিন দিন ধরে আমিও না খাওয়া, সন্তানদেরও না খাওয়া। ও আল্লাহর বান্দা বান্দিরা, তোমাদের ঘরে কোনো খাবার থাকলে একটু খাবার দিবা কি? আল্লাহর হস্তে একটু সাহায্য করো। ও রহমাতুল্লিল আলামিন, আমার সামনে দুইটা খেজুর ছিল, দুইটা খেজুর দিয়া দিলাম। বললাম, মা, আমার বাগের দুইটা খেজুর ছিল তোমাকে দেওয়ার মতো, আমার কাছে আর কোনো কিছু নাই। এই মহিলা দুইটা খেজুর নিয়ে হাঁটি হাঁটি পা পা করে চলে যায়। আমি একটু তাকাইয়া দেখলাম, একটু সামনে গিয়ে হঠাৎ করে তার ছোট ছোট দুইটা বাচ্চা, দুইটা বাচ্চারে খেজুরের বিচিগুলো ফালাইয়া দুইটা বাচ্চার মুখে দিয়া দিল। সন্তানগুলো বলে, মা, আমরা যেমন তিন দিন ধরে অনাহার, তুমিও তো অনাহার। ও মা, আমাদেরকে দুইটা খেজুর খাওয়াইয়া দিলা, তুমি একটা খেজুর খাও। মা বলে, সন্তানেরা রে, না না, বহুদিন পরে তোমাদেরকে খাবার দিতে পারলাম, তিন দিন ধরে কোনো খাবার দিতে পারি না, জানি না আবার কবে তোমাদেরকে খাবার দিতে পারি। নাও না, ও আমার সন্তানেরা নে, খাবারগুলো খেয়ে নে। মা তার দুইটা সন্তানকে খেজুর দুইটা দিয়া দিল, আর মা নিজের মুখের মধ্যে দিল না। ও রহমাতুল্লিল আলামিন, এই দৃশ্য দেখি আমি আর সহ্য করতে পারলাম না। আমি একজনকে বললাম, যাও যাও, এই মহিলাকে ডেকে নিয়ে আসো। আবার এই মহিলাকে ডেকে নিয়ে আসলো। ও আল্লাহর নবী, আপনার বাগের যেই দুইটা খেজুর ছিল, এই দুইটা খেজুর আমি মহিলাকে দিয়া দিলাম, যাও যাও। মা, তুমি তো দুইটা খেজুর দিলাম, খাইলা না, সন্তানদেরকে খাওয়াইলা। যাও যাও, এই দুইটা খেজুর তুমি গিয়া খাও, তোমার সন্তানদেরকে একটু খাওয়াও। আল্লাহর বান্দা, ও রহমাতুল্লিল আলামিন, ওই আল্লাহর বান্দি হাঁটি হাঁটি পা পা করে চলে যায়। দূরে যাওয়ার পরে দেখলাম গিয়ে আবার দুইটা খেজুর সন্তানদেরকে খাওয়ায়, কিন্তু মা মুখের মধ্যে দেয় না। সন্তানেরা বলে, মা, একটু আগে দুইটা খেজুর আমাদেরকে দিয়েছ, ও মা ওই দুইটা খেজুর থেকে তুমি খাও নাই, এই খেজুরটা তুমি একটু খাও রে মা।
একটু আগে দুইটা খেজুর আমাদেরকে দিয়েছ, ও মা ওই দুইটা খেজুর থেকে তুমি নাই, এই খেজুরটা তুমি একটু খাও রে মা।
মা বলে, সন্তানেরা রে, তিনটা দিন ধরিয়া তোমাদেরকে কোনো খাবার দিতে পারি না, জানি না আবার কবে তোমাদেরকে খাবার দেই, নাও নাও তোমরা খাও, আমি মা না খায়া মরে যাব, তারপরও তোমাদেরকে কষ্ট দিতে পারবো না।
মা বলে, সন্তানেরা রে, তিনটা দিন ধরিয়া তোমাদেরকে কোনো খাবার দিতে পারি না, জানি না আবার কবে তোমাদেরকে খাবার দেই, নাও নাও তোমরা খাও, আমি মা না খায়া মরে যাব, তারপরও তোমাদেরকে কষ্ট দিতে পারবো না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
চিন্তা করে দেখেন, একটা মা তার সন্তানকে কতটা ভালোবাসে, একটা মা তার সন্তানকে তার জীবন থেকে বেশি ভালোবাসে।
চিন্তা করে দেখেন, একটা মা তার সন্তানকে কতটা ভালোবাসে, একটা মা তার সন্তানকে তার জীবন থেকে বেশি ভালোবাসে।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাহ আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাহ আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই মা বাবা আজকে আমাদের সমাজে অবহেলিত, এমন আছে না নাই?
এই মা বাবা আজকে আমাদের সমাজে অবহেলিত এমন আছে না নাই?
নিজের স্ত্রীকে নিয়ে আনন্দ করে, ফুর্তি করে, দামি দামি খাবার খায়, কিন্তু মা বাবা পাশের রুমে আছে, মা বাবার খবর নেয় না, মা বাবাকে ঠিক মতো ভাত কাপড় দেয় না, এমন সন্তান আমাদের সংসারে আছে না নাই?
নিজের স্ত্রীকে নিয়ে আনন্দ করে, ফুর্তি করে, দামি দামি খাবার খায়, কিন্তু মা বাবা পাশের রুমে আছে, মা বাবার খবর নেয় না, মা বাবাকে ঠিক মতো ভাত কাপড় দেয় না, এমন সন্তান আমাদের সংসারে আছে না নাই?
আল্লাহর কসম করে বলি, তোমার কপালে দুঃখ আছে, তুমি কোনোদিন আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে যাইতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহর কসম করে বলি, তোমার কপালে দুঃখ আছে, তুমি কোনোদিন আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে যাইতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন?
কারণ তোমার মা তোমার বাবা তোমাকে এত কষ্ট করে জন্ম দিয়েছে যা তুমি কল্পনাও করতে পারবে না।
কারণ মা তোমার বাবা তোমাকে এত কষ্ট করে জন্ম দিয়েছে যা তুমি কল্পনাও করতে পারবে না।
প্রতিবেশীদের কাছে জিজ্ঞাসা করো, মা কত কষ্ট করে তোমাকে জন্ম দিয়েছে।
প্রতিবেশীদের কাছে জিজ্ঞাসা করো, মা কত কষ্ট করে তোমাকে জন্ম দিয়েছে।
মা যখন তোমাকে জন্ম দিয়েছে, আহারে, মায়ের যখন প্রসবের বেদনা উঠেছিল, মা বারে বারে অজ্ঞান হয়ে গিয়েছিল, প্রতিবেশীরা মায়ের মাথার মধ্যে পানি ঢালেছে, মা জ্ঞান ফিরে পাইছে, আবার অজ্ঞান হয়ে গেছে, আবার মায়ের মাথার মধ্যে পানি ঢালছে, আবার মা জ্ঞান ফিরে পাইছে।
মা যখন তোমাকে জন্ম দিয়েছে, আহারে, মায়ের যখন প্রসবের বেদনা উঠেছিল, মা বারে বারে অজ্ঞান হয়ে গিয়েছিল, প্রতিবেশীরা মায়ের মাথার মধ্যে পানি ঢালেছে, মা জ্ঞান ফিরে পাইছে, আবার অজ্ঞান হয়ে গেছে, আবার মায়ের মাথার মধ্যে পানি ঢালছে, আবার মা জ্ঞান ফিরে পাইছে।
এই রকম গলা কাটা মুরগির মতো ছটফট করে করে মা তার সন্তানকে জন্ম দিয়েছে, ঠিক কিনা জোরে বলেন?
এইরকম গলা কাটা মুরগির মতো ছটফট করে করে মা তার সন্তানকে জন্ম দিয়েছে, ঠিক কিনা জোরে বলেন?
আর আজকে তুমি বড় হইছো, শিক্ষিত হইছো, ইনকাম করবার ক্ষমতা তোমাকে আল্লাহ দিয়েছে, আর এখন তুমি মা বাবার কষ্ট দাও, আর এখন তোমার আব্বা আম্মা বৃদ্ধ হয়ে গেছে, চলতে পারে না, আল্লাহর কসম তোমার কপাল পুড়ে গেছে, তুমি জাহান্নামী, তোমার দ্বারা জান্নাতে যাওয়া সম্ভব নয়, ঠিক কিনা জোরে বলে?
আর আজকে তুমি বড় হইছো, শিক্ষিত হইছো, ইনকাম করবার ক্ষমতা তোমাকে আল্লাহ দিয়েছে, আর এখন তুমি মা বাবার কষ্ট দাও, আর এখন তোমার আব্বা আম্মা বৃদ্ধ হয়ে গেছে, চলতে পারে না, আল্লাহর কসম তোমার কপাল পুড়ে গেছে, তুমি জাহান্নামী, তোমার দ্বারা জান্নাতে যাওয়া সম্ভব নয়, ঠিক।